আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি আবারও ধান কাটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এবং ধান কাটা মিনি পাওয়ার যে রুইটার আছে, এটা হচ্ছে এগ্রি টেপের গাড়ি। এটা গাড়ি খুব সুন্দর সুন্দর গাড়ি, এটা পেট্রোলে চালিত গাড়ি। এটা আপনার পেট্রোলে চালাইতে পারবেন, এক ঘন্টায় এক লিটার পেট্রোলে আপনি তিন থেকে সাড়ে তিন বিঘার মাটির ধান অনায়াসে কাটতে পারবেন। আমাদের কাছে এই গাড়িটা সুন্দর কোয়ালিটির মতন আছে, আপনাকে আমি সব কিছু দেখাচ্ছি। এবং আমাদের কাছে আপনারা দেখতে পারবেন যে ধান কাটার জন্য মিনি চ্যাম্পিয়ন প্লাস যে গাড়িটা আগামী সালে এগুলো গাড়ি খুব ভালো রকম সেল রয়েছে এবং সুন্দর সুন্দরভাবে ধান কেটে মানুষ শান্তি পেয়েছে। তো তার জন্য আমরা বলে আবারও গাড়ি আমি স্টকে রাখছি। যারা যারা গাড়ি নেবেন আমাদের কাছে গাড়ি রয়েছে, এবং যারা যারা গাড়ি নিতেছেন এবং যারা যারা আবারও নিছেন বা আবারও লাগবেই, তা আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের স্ক্রিনে যে নম্বরে কল করবেন, আপনাকে আমি সুন্দরভাবে গাড়ি দেওয়ার জন্য আমি প্রস্তুত হব। তা আমাদের ঠিকানাটা আপনি তো জানেন, আবারও বলতেছি, আমাদের যে কুচবিহার পাবলিক বাস স্ট্যান্ড এবং শীতলকুচি হসপিটালের সামনে আমাদের শোরুম রয়েছে। এবং যারা যারা গাড়ি নেবেন আমাদের স্ক্রিনে তো কল করবেন। আর আপনাকে আর একটা কথা আমি বলে যাচ্ছি যে আমাদের কাছে যে বারো এইচপি মিনি পাওয়ার টিলার যে রয়েছে চল্লিশ ফেলার জন্য, এবং যারা যারা আগামী আগামী দিনের জন্য মানে ধানের ক্ষেতের মধ্যে যে চাষিং করবেন তার জন্য গাড়ি নিতে জন্য আপনি বেশিরভাগ আট লাখ দশ লাখ টাকা দিয়ে ট্র্যাক্টর নেবেন, ওইটা না নিয়ে আপনি এই গাড়িটা নিয়ে যান, খুব সুন্দর সুন্দরভাবে আপনি কাজ করতে পারবেন। তার জন্য এবার আপনি অল্প পুঁজিতে কাজ করতে পারবেন। মোটামুটি চল্লিশ হাজার টাকার মধ্যে গাড়ি রয়েছে, এটা সাড়ে সাত এইচপি গাড়ি, সুন্দর গাড়ি। এগুলা গাড়িতে কাজ করলে আপনি বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। আর আপনাকে আমি আবারও দেখাতেছি যেগুলো আপনার মানে মিনি রাইস মিল, আপনার ওই যে কোনো মিলে নিয়ে যে আপনি এক ঘন্টা লাইন খেটে ধান ভাঙাতে পারবেন। এবং আপনি এখন এই মেশিনটা বাড়িতে বসে থেকে আপনার প্রতিদিন হাজার থেকে বারোশো টাকা ইনকাম করতে পারবেন, খুব সুন্দর সুন্দর গাড়ি। এবং এই মেশিনটা আপনি এক ঘন্টায় দশ থেকে বারো মণ ধান ভাঙতে পারবেন। দ্বিতীয় দিক দিয়ে আপনার আটা, হলুদ, জলপ্রিয় মশলা সব ইত্যাদি বাটর করতে পারবেন। তার জন্য আপনাকে আমি দেখাচ্ছি আজকে। এবং আবার আপনাকে আমি নিয়ে আসলাম, আপনি দেখবেন এই যে একটা স্কুটি, আপনার যদি আপনি যে কোনো জায়গার থেকে এক জায়গার থেকে দুই কিলোমিটার যাইতেছেন, আপনার দশ টাকা ভাড়া দিয়ে যাইতে হয় অটোর মধ্যে এবং টোটোর মধ্যে। তো আপনি ওইটা না নিয়ে আপনি এই অল্প টাকার মধ্যে আপনি এই স্কুটিটা নিয়ে যান, আপনার তেল খরচা হবে না। ব্যাটারি চালিত একটা স্কুটি, আপনি সুন্দরভাবে চালিয়ে যাইতে পারবেন, আসতে পারবেন। এগুলো আর আপনার আপনার এক বছর ওয়ারেন্টি হবে। তা আপনাকে আমি আজকের এই ভিডিওর মধ্যে আপনাকে আমি অনেক কিছু দেখাইলাম। যদি আপনার ভালো লাগে তা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে তো নম্বরে কল করবেন। তা আজকের মতো আপনাকে আমি নমস্কার এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম।